আজ অনেক দিন পর পেট ভরে ভাত খেতে পারলাম নিজের বাগানের সবজি দিয়ে। নিজের বাগানের মতো সবজি দিয়ে যে আরাম করে অনায়াসে দুই প্লেট ভাত খাওয়া যায়, মাছ মাংস দিয়েও আমি মনে করি খাওয়া যায় না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই বিথীর রান্নাঘরে স্বাগতম। তো দেখেন, আজকে বহুদিন পর একদম মাছ মাংস খেতে খেতে বিরক্ত হয়ে গেছি, ভালো লাগতেছে না। মেয়ের বাসায় থেকে আসলাম কিছুদিন, ওইখানে ওরকমই শুধু মাছ মাংস। তো আমি যাই কিছুদিন আগে নতুন করে বাগান রোপণ করতেছি, তো ওখানে কিছু দাঁড়ার বিচি ফালাইছিলাম, তো ওখান থেকে ছোট ছোট কিছু দাঁড়া দেখি যে বড় হয়েছে। তো আজকে ভাবলাম যে আর ধৈর্য নেই যে এই দাঁড়া কবে বড় হবে, কবে আমি খাবো, আজকেই রান্না করে ফেলবো। পরে সকাল সকাল দাঁড়াগুলো উঠিয়ে নিলাম। আর প্রচণ্ড বৃষ্টি হয়েছে, তো বৃষ্টি দাঁড়াগুলো মানে নুয়ে গেছে, সোজা নেই। সেজন্য ভাবলাম যে আর বড় করার দরকার নেই, তাইলে উঠাই নি। তো দেখেন, আমি কিন্তু কচি কচি দাঁড়াগুলো দেখে উঠিয়ে নিয়েছি। এখন শাকগুলো একদম কচি, তো এটা মিশে একদম অল্প হয়ে যাবে। তারপর আমার হতে পারলে আর আমরা তো ফ্যামিলি তিনজন মানুষই। আমার মেয়ে অতটা সবজি পছন্দ করে না, খেতে চায় না, যা খাবো আমরা দুজনই। তো দেখেন, এখন আমি প্রত্যেকটা শাকই নিতেছি একদম ভালো সুন্দর তরতাজা, আর দাঁড়াটাও আলাদা করে নিতেছি। রাত্রে বৃষ্টি হয়েছে তো, তাই সবগুলো দাঁড়াই নিয়ে গেছে। তো এখন আমি শাকগুলো আগে বেছে নিলাম, এখন দাঁড়াগুলো কুটে নিচ্ছি সুন্দর করে। তো আজকে আমি একদম লোভনীয় মজাদার একটি রেসিপি তৈরি করব, খুবই ভালো লাগবে। আর আমার বিশেষ করে মাছ মাংস থেকে শুটকি দিয়ে কোনো রেসিপি তৈরি করলে ওটা খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে। আর আমি দেখছি চিন্তা করে ওইটা আমি ভিডিও করে পাবলিশ করলেও আমার ওইটাতে ভালো ভিউ আসে। আমার শুটকির আইটেম, শাকসবজির আইটেমে যেরকম ভিউ আসে, আমি মাছ মাংস সাজানো গোছানো করে ভিডিও করলে ওইরকম ভিউ আসে না। তো আজকেও আপনাদের মাঝে আবার নতুন একটি দাঁড়ার দিয়ে শুটকির রেসিপি নিয়ে আসব। তো বাগানটা আমি প্রথম ঝাড়ু দিয়ে নিতেছি, কারণ আমার বাগানের উপরে হলো গাছ আছে তো। তো দেখেন পাতা পড়ে একদমই হয়ে গেছে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে হাত মুখ ধুয়ে মেয়েকে পরোটা বানিয়ে দিলাম, ডিম ভেজে দিলাম। তো মেয়ে খাবার খেয়ে স্কুলে চলে গেছে।
এখন আমি ভিডিওটা বানাইতাছি। তো দেখেন সুন্দর করে দাঁড়াও কোটা শেষ। আর এখন আমি বাগানটা ঝাড়ু দিয়ে তারপর এখানে রান্না করব। আর আজকে নিয়ত করছি যে নিচে বসে আর রান্না করব না। এখন আমি ওই যে শাকের ভর্তা করব, শুটকি দিয়ে দাঁড়া রান্না করব, তাই পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ, আলু এগুলো সুন্দর করে কেটে নিতেছি। সব কিছু রেডি করে রান্না করতে বসলে কি দ্রুত হয়ে যায়, তা না হলে একটা বসাও আবার রেডি করো দেওয়া অনেক সময় লেগে যায়। সেজন্য আর আমি বিশেষ করে লাকড়ির চুলায় রান্না করি, তো সব কিছু গুছিয়ে রান্না করি। গুছিয়ে রান্না করলে একদম দ্রুত হয়ে যায় আর কাজের আর ঝামেলা হয় না। তো এই যে আজকে আমি এটাই বলতেছিলাম যে আপনাদের ভাইয়া আমাকে একটি কাঠের টেবিল করে বানিয়ে দিয়েছে। টেবিলটা কিন্তু আমার বেশ লম্বা করে বানিয়ে দিয়েছে, মাশাআল্লাহ আমার মনটা খুব খুশি হয়েছে। ও আমার কাছে বলে নাই, নিয়ে আইসা বলছে যে তুমি অনেক কষ্ট করে মাটিতে বইসা রান্না করো, আমার এটা দেখে কষ্ট লাগছে, সেজন্য আজকে এই ব্যবস্থাটা করে দিলাম। তুমি লাকড়ি দিয়ে রান্না করতে পারবা, গ্যাসেও রান্না করতে পারবা, তোমার বাগানের মধ্যে আরামসে। তো বাগানটা এখনও পরিপূর্ণ হয়ে উঠে নাই, মাত্র গাছ রোপণ করছি। এগুলো বড় হইলে সবুজে ভরে যাবে, তাও তখন সুন্দর লাগবে। তো এখন দেখেন কত সুন্দর করে জাল ধরিয়ে দিলাম। আর আমার নতুন টেবিলের মধ্যে আজকে রান্না করতেছি, আমার মনটা কিন্তু খুবই ভালো, আনন্দ। তো আপনাদের ভাইয়ার জন্য সবাই দোয়া করবেন, আর আমারও মন থেকে আপনাদের ভাইয়ার জন্য অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল যে উনি আমার কথাটা চিন্তা করেন আর আমার সুখের কথাটা চিন্তা করে উনি এরকম কাজটা করছে। নিচে বসে রান্না করতে আমার খুবই একটা কষ্ট হতো, বসলে উঠতে পারতাম না, উঠলে বসতে পারতাম না। দাঁড়ায় কিন্তু কাজ করলে দ্রুত কাজ হয়ে যায়, আর বসার মধ্যে কিন্তু অনেক সেভ করে বসতে হয়, সেজন্য অনেকটা বিরক্ত হয়ে যাইতাম। আজকে আমার মনটাই অন্যরকম, খুশিতে কিন্তু রান্নাটা করতেছি। তো দেখেন আমি কড়াইতে তেল দিয়ে তারপর পেঁয়াজ রসুন থেতো করে দিয়েছি, যেহেতু আজকে শুটকির আইটেম রান্না করব। তারপর বড় বড় দুইটা শুটকি দিয়ে আমি তেলের মধ্যে ভালো করে গলিয়ে এখন হলুদ, মরিচ, হালকা ধনিয়া দিয়ে দিতেছি প্রয়োজন মতো, কারণ অল্প একটু দাঁড়াই এটাতে আবার তিনটা আলু দিয়ে দিয়েছি, কারণ না হয় মিশা আরও একদম কমে যাবে সেজন্য। তো মশলাটা দিয়ে ভালো করে পরিমাণ মতো একটু পানি দিয়ে কষায় নিতে হবে। মশলা কষানি কিন্তু তরকারি স্বাদ বেশি হয়। তো কি বলবো, আপনাদের ভাইয়া টেবিলটা বানিয়ে দিয়ে যে আমার কতটা উপকার করছে, সেজন্য আমি অনেক খুশি। ওনার কাছে আমি অনেক কৃতজ্ঞ জানাই যে উনি কিন্তু আমাকে ইদানিং অনেকটা সাপোর্ট করতেছেন, যখন যা বলতেছি তাই আনতেছে, যখন যা বলতেছি। ঘর সাজানোর জন্য অনেক সুন্দর জিনিস নিয়ে আসছে, ওইটাও আমার কাছে অনেকটা ভালো লাগছে। তো এরকম যে কোনো একটা জিনিস আবদার করি উনি কিন্তু পুরা করার চেষ্টা করে, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগে। তো এখন আমি আপনারাও দোয়া করবেন। তো আমি দাঁড়াগুলো এখন সুন্দর করে নাড়াচাড়া করে মিশিয়ে দিব, যেন ভালো করে কষানো হয়। কষিয়ে না নিলে কিন্তু তরকারির কোনো মজা পাওয়া যায় না, সেজন্য ভালো করে কষিয়ে নিব। তো দেখেন একদম দাঁড়িয়ে কাজ করার সুযোগ সুবিধাটাই কিন্তু অন্যরকম, অনেকটা ভালো লাগে দেখতে। তো পাটাটাও সাইডে নিতে পারছি, ওই সাইডে আবার ফুলগুলো গুছিয়ে রাখছি। আর পুরো টেবিলটা বড় সড়ো করে বানিয়ে দিছে, তো আমি সব কিছু নিয়ে রান্না করতে পারবো, আমার কোনো কষ্টই হবে না। আর চাপাচাপির কোনো ঝামেলা নাই, নিচে থাকলে অনেক চাপাচাপি করে রান্না করতে হয়েছে, খুবই কষ্ট পাইছি। আবার একটা বাঁশ কেটে দিছে যেটার মধ্যে আমি চেনি টেনি যেন রাখতে পারি খুন্তি, কারণ দেখা গেছে শুয়াইয়া রাখলে পইরা যায়, ঝামেলা হয়। তো অনেকটা সুবিধা কইরা দিছে, সব কিছু মিলিয়ে খুব সুন্দর হয়েছে। তো তরকারিটা কিন্তু মাশাআল্লাহ দিলে হয়ে গেছে। আমি একটু ঝোল রাখবো, কারণ একদম কচি দাঁড়া তো, আর দুই আইটেম শুধু দাঁড়া আর আলু, অন্য কিছু না, তাই এটা শুকনা রান্না করলে খেলে ভালো লাগবে না, মিশে যাবে। তো তরকারিটা কিন্তু মাশাআল্লাহ কচি দাঁড়া তো খুবই স্বাদ হয়েছে খেতে, ভীষণ মজা পাইছি। খাবারের পরে তো বয়েস দিছি, জিভে জল এখনও এসে গেছে। আর আমরা নরসিংদীর মানুষ কিন্তু শুটকির ফ্লেভার, মানে শুটকি হলে আর কিছু লাগে না, আমরা সবাই শুটকির পাগল। তো শুটকির যে কোনো জিনিস দিলে অনায়াসে দুই প্লেট ভাত খেতে পারি, অন্য তরি তরকারিতে কিন্তু এত খেতে পারি না। হ্যাঁ, মাছ মাংস পছন্দ সচরাচর, কিন্তু রেগুলার না। কিন্তু শুটকি আমার রেগুলার পছন্দ, প্রতিদিন রেগুলার, মানে শুটকি হলে আর কিছুই লাগে না এরকম। তো দেখেন এটা শেষ, এবার অন্য আইটেম বের করব, তো সেটাই আপনাদের মাঝে শেয়ার করতেছি। আবার নামছে বৃষ্টি, বৃষ্টি মনে করেন আমাদের রাস্তাঘাট সব ভেঙে গেছে, এটাই আপনাদের মাঝে শেয়ার করতেছি। বাসা থেকে যখন বেরোবো এটাও কষ্ট হবে, বৃষ্টিতে ভিজে রান্না করছি। রান্নার শেষ প্রান্তে বৃষ্টিটা নামছে, খুব কষ্ট হয়েছে। বৃষ্টিতে ভিজেগুলো গুছগাছ করছি আর আপনাদের মাঝে এটাই দেখাইতেছে। আমাদের রাস্তাটা ভেঙে গেছে, দেখেন পানির স্রোত কত, পুরো গ্রামের পানি এদিকটা নামে। আগে তো গাতা ছিল, এখন তো পুকুরটা ভরে ফেলছে সরকারে, সেজন্য তো সেটাও আপনাদের মাঝে দেখাইতাছি। তো খুব কষ্টের মধ্যে আছি, যেহেতু আমাদের বৃষ্টির সমস্যা, কিছু করার নেই। তো এটা শেয়ার করলাম, আমার কাছে অনেকটা ভালো লাগছে। আর রাস্তাঘাটের জন্য কিন্তু খুবই কষ্টের মধ্যে আছি। সরকার কবে যেগুলা ঠিকঠাক করবে আল্লাহ পাক জানে। একটু বৃষ্টি নামলে আমাদের রাস্তা ভেঙে যায়, বেরোতে পারি না, বেরোলে অনেকটা কষ্ট হয়ে যায়। তো দেখেন এখন প্রায় শেষ, সবই ঘুরিয়ে দেখাইলাম যে কতটা কষ্টের মধ্যে আছি আমরা বাসা থেকে বেরোইলে। তো বৃষ্টির সিজন প্রায় শেষ, দোয়া করতেছি যে আর যেন বৃষ্টি না হয়, এই কষ্ট আর ভালো লাগে না। একটু বৃষ্টি হইলে রাস্তাটা ভেঙে যায়। আর সব কিছু এই জন্য ঘুরিয়ে দেখাইতাছি।
সবাই ভালো থাকবেন, আমার ভিডিওটা ফুল দেখবেন, বিজ্ঞাপন সহ দেখবেন, আর অবশ্যই একটি লাইক করে দিবেন। আপনাদের ভালোবাসা এই পর্যন্ত আসতে পেরেছি। সবাই আমার জন্য দোয়া করবেন ও আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ পাক যেন আমাদেরকে হায়াত দান করে, ভালো করে আপনাদের সামনে সুন্দর ভিডিও বানায় নিয়ে আসতে পারি, ভালো থাকতে পারি। আমিও আপনাদের জন্য সবসময় দোয়া করি, যারা আমার ভিডিও দেখে আল্লাহ পাক যেন তাদেরকে নেক হায়াত দান করেন, ওরা যেন ভালো থাকে, সুস্থ থাকে, আর আপনাদের সাপোর্টের জন্য আমি আরও এগিয়ে যেতে পারি। দেখেন এখন গোসল করে খেতে আসছি, তরকারির কালারটা কত সুন্দর মাশাআল্লাহ দিলে। শুকর আলহামদুলিল্লাহ, খুবই তৃপ্তি ভরে মন ভরে খেতে পারলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আমারও আমার পরিবারের জন্য তো দোয়া করবেন।